আমি ঘরকে নিয়ে যাবো আমার বেটাকে। একটু একটু ডাক্তার দেখছে নে, একটু যে স্যালাইন দিতে বলবে, আর একটু স্যালাইন দিচ্ছে না কেন? আমার একটা ছেলে মুখ কালি করে।
স্বাধীনতা দিবসের সকালেই শোকের ছায়া নেমে এলো হুগলির খানাকুলে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো জগৎপুর পঞ্চায়েতের নন্দনপুর এলাকার এক কিশোরের। মৃতের নাম কৃষ্ণ অধিকারী, বয়স আনুমানিক 13 বছর। জানা গেছে, এদিন সকালে বন্ধুদের সঙ্গে বাড়ির পাশেই স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের প্রস্তুতি নিচ্ছিল কৃষ্ণ। পতাকা উত্তোলনের আগে বাড়িতে খাবার খেতে গিয়ে টেবিল ফ্যানের সুইচ অন করার সঙ্গে সঙ্গেই বিদ্যুৎপৃষ্ট হয় সে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে কিশোরটি। গুরুতর জখম অবস্থায় পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবার। শোকের ছায়া নেমে এসেছে সমগ্র এলাকায়।
পাখা চালাবে বলে মুড়ি জোগাড় করছিল, টেবিল ফ্যানে ওরকম শর্ট খেয়েছে, বাড়ির মধ্যে ঘরের মধ্যে হয়েছে, জেলে আনা হয়েছে।
ওই 15ই আগস্টের ও পতাকা, জাতীয় পতাকা ছোটো ছেলেদেরকে নিয়ে সব তুলেছে একটা। তোলার পরেই সেখান থেকে ওই মুড়ি খাওয়ার জন্যে আসে বাড়িতে। ওর মাকে বলে মুড়ি দাও, আর মুড়ি খাওয়ার জন্য বলে তাহলে গরম লেগেছে পাখাটা চালাবো, এবং মুড়িটা দিয়েছে ওর মা। এবং ওই তারপরেই ওই পাখা চালাতে গিয়েই যা শর্ট খেয়েছে, ওই মা বলে যা চিৎকার করে উঠেছে, ওই যা ওর পরেই তাড়াতাড়ি করে মানে সেখানে এবার প্রাথমিকভাবে তার গায়ে জল টল দেওয়ার, দুধ গরম ইয়ে করে দিয়েছে খাওয়ার জন্যে, এবং স্থানীয় কোয়াক ডাক্তারের সামনে নিয়ে আসে। ওখান থেকে হাসপাতালে রেফার করে দেয় খানাকুলে, এবং ওখানে খানাকুলে নিয়ে আসার পর খানাকুলে ডাক্তারবাবু বলেন যে না, ইনি এক্সপায়ার্ড করেছে, ডেট হয়ে গেছে। এবার ওখানে এসে আমরা খানাকুলে এসে অ্যাডমিট করেছি। আমরাও বাড়িতে থাকি না, তখন হাসপাতালে নিয়ে চলে এসেছে অলরেডি।
আর এবার মুড়ি খেতে খেতে যে জ্যাকটা গুঁজে গুঁজে, আমরা তো বাড়িতে থাকিনি, বাইরের লোক সব ছিল। এবার জ্যাক গুঁজে যে এবার সেই মানে ভিজা হাত ছিল কি জ্যাক গুঁজে ধরে রয়ে গেছিলো বলে তাড়াতাড়ি এবার মুড়িটা বেড়েছে, এক হাতে গামলা আর এক হাতে হচ্ছে যে জ্যাকটা ছিল, সেই সময়তে ওই অবস্থা হয়ে গেছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।